তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠেই ফ্রিজ খুলছি, কারণ সকালে সব কাজকর্ম করে নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো ফ্রিজটা খুলছি, যে ফ্রিজে থেকে যে দুধ আছে দুধটা বের করে ভিজে রাখবো। তো ভিজে রেখে আমি যাব স্নান করতে, কাপড় চোপড় ধুয়ে। এখন বাজে প্রায় নয়টার মতো, তো বেলা প্রায় হয়ে গেছে। তো তো দেখো এই যে নাস্তা এনেছিল, এই যে শিবার বাবা খেয়ে গেছে নাস্তা, শিবার জন্য রেখে গেছে। শিবা ঘুমিয়ে আসছিল, এই যে মাত্র উঠে আসলো দেখো। এই যে আর আমার জন্য এই যে পাউরুটি এনেছে, কলা এনেছে। তো কলা একটু শক্ত আছে, খাবো না, তো পাউরুটি খাবো। তো দেখো স্নান করে কিন্তু আমি তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। এই যে তখন পূজা করতে যাব, পূজাটা সেরে নেব। তো এই দেখো আমার পূজা করা হয়ে গেছে। আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার ঘট বসিয়েছি, তো ঘট বসানো হয়ে গেছে এই দেখো। তো যাব এখন রান্না টান্নার কাজে, কারণ বেলা হয়ে গেছে। তো দেখো এই যে পূজা টুজা সেরে এই দেখো আমি এসেছি যে চাল ভিজিয়ে রাখলাম। চালটা আগে থেকে কিন্তু ভিজিয়ে রাখলে মানে ভাতটা অনেক সুন্দর হয়, আর গরমের দিন ভাতটা কিন্তু নষ্ট হয় না, ঘেমেও যায় না। তো দেখো যে আমি পাউরুটি এনেছি, পাউরুটিটা খাবো দুধ দিয়ে, যে দুধ ভিজিয়ে রেখেছিলাম, তো যে দুধটা ঢেলে নিলাম, এই যে জাল দিচ্ছি দুধটা দেখো। তো বন্ধুরা দেখো এখন কিন্তু বেলা বাজে প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজে। তো এখন আমি নাস্তা খাবো, কারণ আমার দেরি হয়ে গেছে আজকে নাস্তা করতে, কারণ পূজা দিলাম এই জন্য।
আমার এই যে নাস্তা, তো এই দেখো নিয়ে নিয়েছি।
তার পূজা না দিয়ে তো খাওয়া যায় না, আজকে বৃহস্পতিবার, এই জন্য আর কি যে পূজা দিয়ে নাস্তা করলাম আর কি। প্রতিদিনই তো খাই, প্রতিদিন তো আগে খাই নয়টা সাড়ে নয়টার মধ্যে প্রতিদিন খাই, তো একদিন না খেলে কি হবে বলো। তো দেখো ফ্রিজ থেকে মাছ বের করলাম, আর ফ্রিজ থেকে বের করলাম হচ্ছে সবজি ডালাটা।
এইমাত্র আমি নাস্তা করলাম, করে দেখো এই যে এখন আমি এই যে কাজ করব, রান্নার কাজটা করব। তার আগে একটু আমার ভিডিওটা আপলোড করতে হবে, তো ভিডিওটা আপলোড করে দিয়ে তারপরে আমি রান্নার কাজে যাব, কারণ আমি ডালটা বসিয়ে দিয়েছি, সিদ্ধ হতে থাক। তো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের পরে সাথে রান্নার সময়।
তো রান্না করছি, কাজও করছি ফাঁকে ফাঁকে। তো এখানে যে সকালে কালকের ভেজা কাপড়গুলো ছিল মেলে দিয়েছিলাম সকালে, তো ওগুলো সব শুকিয়ে গেছে। তো এগুলো তুলে আবার পরে যে কাপড়গুলো আছে সেগুলো মেলে দিব। তো তোকে তুলে নিলাম এই কাপড়গুলো দেখো সব। আর এদিকে পাখি দেখো ডাকাডাকি করছে, ও আরও আমাকে দেখলে আরও বেশি ডাকাডাকি করে, আমাকে কেন লোকজন দেখলে এমন করে আর কি। তো দেখো এই যে এখানে বসে আছি, আর এদিকে রান্না চলছে, কাজও করছি। তো একটু বসলাম আর কি। তো শিবা স্কুলে গেল, ওকে স্কুলে রেডি করে দিলাম। তো ওকে টিফিন নিতে বললাম, বললো যে না টিফিন নেবো না, কারণ স্কুল হাফ। তো যাক টিফিন না নিয়ে চলে গেল। তো এদিকে দেখো যে ডালটা হচ্ছে, ডাল সোমবার দিয়ে দিয়েছি, কিন্তু এখন নামিয়ে দেবো ডালটা।
আর যেখানে মাছ ভিজিয়ে রেখেছিলাম, আর সেই মাছ এখন আমি যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তো হলুদের গুঁড়োটা আমি ঢেলে নিচ্ছি। আমার নিরামিষের জন্য আলাদা করে রাখা রাখা থাকে, আর এই যে মাছের জন্য আবার আলাদা করে নিই। তো যে এর ভিতরে থেকে আবার তেজপাতা বের করে নিচ্ছি, কারণ এর ভিতরে সব কিছু থাকে দলকা স্টোর। তো যাই হোক, এটা এখান থেকে বের করে নিয়ে আমি নিরামিষের জন্য রাখি, আর হচ্ছে মাছের জন্য মাছের মানে নাগারের ভিতরেও রাখি। তো দেখো এই যে মাছ ভাজা করে রেখেছি, উস্তা ভাজিটা হয়ে গেছে। তো জালি কুমড় ছিল, ভাবলাম এটাতে কী করব কী করব, তো যাই একটু তরকারি রান্না করে ফেলি। তো এটা দিয়ে আমি ওই যে ট্যাংরা মাছ ছিল আর হচ্ছে পাবদা মাছ দুটো একসাথে করে রান্না করব। তো দেখো মশলাগুলো আমি নিয়ে নিচ্ছি। তো মশলাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি এখানে একটু রাঁধুনি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার ভিতরে আছে আদা, জিরে আর হচ্ছে ধনিয়া। তো একসাথে সব জল দিয়ে মিক্স করে রেখে দেবো। তারপরে তো ওই তরকারিটা ভাজা ভাজা হয়ে গেলে আমি তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমি তরকারিটা ভালো করে মিক্স করে ভাজা ভাজা করে নিচ্ছি, এই যে। আর দেখো এখন কিন্তু রাত অনেক, আমি এখন ভয়েস দিচ্ছি, আমার কিন্তু ঘুম ঘুমও পাচ্ছে। তো যাই হোক, তো দেখো যে তরকারিটা মিক্স করে নিচ্ছি, এই যে দেখো হয়ে গেছে। এর ভিতরে মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দেখো
তো দেখো রান্না করতে করতে আসলাম, কি অবস্থা দেখো ঘেমে। তো ওদিকে চুলাতে তরকারি রাখা আছে, হচ্ছে, তারপরে ভাত বসাবো। আর এদিকে আসলাম দেখো এই যে এই যে ওয়ার্ডরোবের যে কাপড়টা পেতেছি, এই দেখো এটা অনেক নোংরা হয়ে গেছে, তো এটা আমি তুলে দিব। তো এটা তুলে কালকে আমি ধুয়ে দিব, আজকে ধুবো না। তো এটা আমি তুলে রাখি, আর বলা যায় না বিকালে যদি সময় থাকে তাহলে আমি বিকালে ধুয়ে দেবো। তুলে আর এই যে সব কোটা ডিব্বা সব নামিয়ে দিই। তো দেখতে থাকো বন্ধুরা আমার ভিডিওটা।
তো অনেক দিন হলোই ভাবছি যে কাপড়টা ধুয়ে দেবো ধুয়ে দেবো, উপরে পেরেছি, ওয়ার্ডরোবের উপরে যে কাপড়টা পেরেছি তো ধুয়ে দেবো। তো আজ হয় কাল হয় এরকম হওয়ার সময় হচ্ছে না। তো আজকে ভাবলাম না আজকে আজকে তুলে ফেলি, কাল শুক্রবার আছে ধুয়ে দেব। তো শুক্রবারের জন্য না যদি সময় হয় তো দেখা যাবে যে আমি বিকালে ধুয়ে দিয়েছি। তো যাক তুলে ফেললাম, ফাইনালি তুলে ফেললাম। এই যে তুলে দেখো আর নিচে কত বালু, দেখো এটাতে আমি ঝেড়ে দিচ্ছি, কারণ ঘরটা আবার আমি ঝাড়ু দিয়ে নেব। এই যে তো দেখো এই যে ওয়ার্ডরোবটা মুছে নিচ্ছি, প্রতিদিনই মুছি, এটা প্রতিদিনই মুছতে হয় আমাকে। আর যে কলা এনেছিল যে পুজোতে দিয়েছি দুটো, আর হচ্ছে যে কলা রেখে দিলাম। আর দেখো অনেকদিন পর আমার অ্যালবামটা খুঁজে পেয়েছি, ছবির অ্যালবাম, অনেক স্মৃতির অনেক খুশি আমি আজকে আমার অ্যালবামটা খুঁজে পেয়েছি। তো এই যে টেবিলটা মোটামুটিভাবে গুছিয়েছিলাম, বেশি গুছিয়ে।
তো দেখো মোটামুটি মোটামুটিভাবে আমার কাজটা শেষ এখন এই ঘরে। তো সব পরিষ্কার হয়ে গেল। ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বলক হচ্ছে, তো ভাতটা ফুটছে, তো আমি যাবো ভাতটা নামাতে এখন।
তো ওর বাবা এসেছে, স্নান করতেছে। তো দেখো এখন টুকিটাকি যা আছে ওই ঘরে কাজটা করে নেবে।
তো ওর বাবা এসে পাখিকে কিন্তু চানটা করিয়ে দিল, পাখিকে চান করে দিয়েছে, দিয়ে তারপর নিজে চান করছে। তো ততক্ষণ আমার ভাতটা হয়ে যাবে। আর এদিকে দেখো সব এলোমেলো হয়ে রয়েছে, এগুলো সব আমি মাজা ঘষা করবো।
তো দেখো শিবা এই যে আসলো এখন কয়টা বাজে? বাজে হচ্ছে সাড়ে চারটা বাজে। তো ওর ছুটি হয়েছে সাড়ে তিনটা, আসছে চারটার দিকে। তো আসার পর ওই যে স্নান টান করে এই যে ভাত খাচ্ছে, ওকে ভাত দিয়েছি। আর এই যে বাইরে দেখো কাপড়গুলো আছে, কিছু কাপড় মেলে দিয়েছিলাম, পরে আবার সেগুলোকে আমি এবার তুলে নেবো। এই যে
তো বন্ধুরা দুপুরে খাবারের পরে কিন্তু তোমাদের সাথে কোনো কথা হয়নি, কোনো ভিডিও করা হয়নি। তো তারপর যে একটু রেস্টে ছিলাম, তো তারপর তো শিবা তো আসলো স্কুলে থেকে, ওকে খেতে দিলাম। তো যাই হোক, যে বিকাল হয়ে গেছে, যে বিকালে কাপড়গুলো আমি বেলকনি থেকে তুলে নিচ্ছি, সব শুকিয়ে গেছে। আর এই যে পাখি দেখো লাফালাফি করছে, ওকে কিছুক্ষণ পরে আমি ঘরে নিয়ে নিব, কারণ একটু পরে সন্ধ্যা লাগবে।
তো দেখো আমি কিন্তু পান খেয়েছি, দেখো দাঁতের অবস্থাটা কেমন। তো যাক পূজা দিয়েছিলাম, পানটা পূজাতে দিয়েছিলাম সেই জন্য খেয়েছি। আর এদিকে বিকালে ঘরটা ঝাড়ু দেবো এখন, বিকালের কাজ। তো শিবা খায়, খায় উঠলে তারপরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দেবো।
ল্যাপটপ ম্যান ল্যাপটপ দেখছে।
তো দেখো বন্ধুরা এই যে বিকালবেলা শিবা দেখো যে খেলছে।
তো দেখো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নেব, এই যে ঝাড়ুটা নিচ্ছি। আর দেখো বন্ধুরা আমি কিন্তু ফাইনালি ঝাড়ুটা কিনে নিয়েছি। তোমরা আমাকে বলেছিলে অনেকবার যে আগের ঝাড়ুটা আমার নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো যাই হোক আজ কিনি কাজ কিনি করে কিন্তু হয় না। তো যাই হোক ফাইনালি কালকে কিনে নিয়েছি আমি ঝাড়ুটা। তো এই যে দেখো ঝাড়ুটা দিয়ে আমি ঝাড়ু দিচ্ছি। তো নতুন ঝাড়ু, তো ঝাড়ুর ফুলগুলো আছে সেগুলো পড়ছে আর কি।
তো যে ঝাড়ুটা দেওয়া হয়ে গেল ঘরটা, এখন আমি একটু মুখারটা ধুবো। তো ওদিকে শিবার ওই যে বন্ধু এসেছে, দুজনে একসাথে পড়বে, তাদের গ্রুপের কাজ। দেখো ঘর তো ঝাড়ু দিয়ে নিলাম, জানালাটা বন্ধ করে দিয়েছি কারণ রোদ্রের অনেক মানে অনেক রৌদ্র আসে আর গরম অনেক প্রচুর, তাই খুলে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। আর এই যে এদিকে জানালাটা খোলা আছে দেখো, তো এদিকে তো তেমন রোদটা পড়ে না এই জন্য। তো যাই।
তো আমি যাচ্ছি ছাদে, শিবা ছাদে গেল ওর বন্ধুকে নিয়ে খেলতে। তো বলছে মা আসো, তো আমি যাচ্ছি, কারণ দুজনই ছোট মানুষ খেলছে ছাদে, একটা রিস্কের ব্যাপার। তো আমি সাথে গেলাম। তো যে দেখো এই যে ছাদে অনেকগুলো গাছ ছিল, অনেক গাছের চারা ছিল, তো ফুলের চারা ছিল। তো আন্টি এগুলো সব নিচে নিয়ে গেছে, তো আমি জানি না, আজকে দেখলাম। আর এই জন্যই তো বলি যে আমার ঘরটা কেন এত গরম লাগে, মানে সব গাছ তুলে ফেলেছে এই জন্য আর কি নিয়ে চলে গেছে। তো দেখো ওরা খেলছে, আর আমি এই যে সুন্দর হাওয়া বইছিল আর এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছিলাম আর একটু ভিডিওতে নিচ্ছিলাম।
তো দেখো এই যে তোদের বলছি যে চলো চলো, তোরা আসছে এই যে, কারণ আজান দিবে আর পাঁচ ছয় মিনিট পরে আজানটা দিয়ে দিবে। আজকে বৃহস্পতিবার, আবার পাঁচালি পড়তে হবে, পূজা দিতে হবে। তো এই দেখো ঘরে তালা মেরে কিন্তু আমি গিয়েছিলাম, কারণ এদিকে তো লোকজন নাই বেশি। তো দেখো যে কাপড়গুলো যে বিকালে ধুয়ে নিয়েছি, বললাম না যে আমি বিকালেও ধুতে পারি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও, এবং আমার ভিডিওটা তোমরা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আশা রাখি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।